বল কিriuপু কি শুনছি তুই নাকি বাড়ি থেকে পালিয়েছিস বল আছিস তুই আমি খুব টেনশনে আছি টেনশন সেটা কোথায় ও মোটা আমি টেনশনে আছি তাহলে কোন জায়গা dair টেনশন করছিস কিriuপু বল মনে মনে হয় এটা কৃষ্ণনগর ও ওড়া কৃষ্ণনগর পৌঁছে গেছে

এখানে নাম কেন আরে তুমি তোমার বন্ধুকে বলে দিচ্ছ তো আমরা কোথায় আছি ও যদি তোমার বাড়িতে বলে দেয় কাউকে বিশ্বাস করা যায় না এখান থেকে আমরা অন্য গাড়িতে করে কলকাতায় যাব ঠিক আছে দাও আমাকে ব্যাগটা দাও না ব্যাগটা আমি নিতে পারবো আচ্ছা ঠিক আছে এসো তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো আরে আমার খুব ভয় লাগছে বাড়ি ফিরে যাবে অপু এত দূর এসে বাড়ি ফিরে যাব অপু আমরা একটা নতুন জীবন শুরু করতে চলেছি এত ভয় পেলে চলে আমি আছি তো চলো চলো এসো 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 বসো বসো ডাপ খাবে আবার বাস কখন আসবে বাসে না আমরা এখান থেকে গাড়িতে যাব আমি আমার বন্ধুদের বলে দিয়েছি ওরা গাড়ি নিয়ে আসবে জল খাবে দা কোথায় তোরা শোন আমি এখান থেকে সোনা নিয়ে কাটবো আর তোরা জল দেবেন তো যাও চোখে মুখে জল দিয়েছ গয়নাগুলোর ব্যাগে নেই আদি মানে ওগুলো আমি সাবধানে রেখে দিয়েছি মানে মানে আমি ওটাই দেখছিলাম জানো এতগুলো গয়নার ব্যাপার তুমি এগুলো কোথায় রেখেছো এই ব্যাগে আমার বন্ধুরা এসে গেছে চলো চলো কি হলো দাঁড়িয়ে গেলে কেন এটা তোমার বন্ধু হ্যাঁ আরে ওরা খুব ভালো চলো ওটা ওটা কেমন যেন একটু দেখতে আরে বাবা ওরা দেখতে ওরকম বলে কি হবে মন থেকে ওরা খুবই ভালো থাকলে <laughs> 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 তো খুশি খুশি খাচ্ছি আরে যাচ্ছি ভুলে আমি কে কথা